আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, টমেটো দিয়ে ইলিশ মাছ ভুনার রেসিপি। প্রথমে একটি বাটিতে কিছু পরিমাণ ইলিশ মাছ নিয়ে নেব। এবার হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিব ও স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে ভালো মতো মাছগুলো মেখে নিব। তারপর একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে আসলে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে ভালো মতো ভেজে নিব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো নরম হয়ে না যায়। যখন দেখব পেঁয়াজগুলো নরম হয়ে গেছে ও পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তখন অল্প পরিমাণে পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য এবং অপেক্ষা করব পানি ফুটে আসার জন্য। যখন দেখব পানি ফুটে আসছে তখন এক এক করে গুঁড়া মশলা দিয়ে দিব। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে মশলাটি ভালো মতো কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষাতে হবে যাতে মশলা থেকে কাঁচা গন্ধ দূর হয়ে যায় এবং তেল উঠে আসার জন্য অপেক্ষা করব। যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন এক এক করে আগে থেকে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। তারপর অপেক্ষা করব মাছগুলো এক পিঠ হওয়ার জন্য। যখন দেখব মাছগুলো এক পিঠ হয়ে গেছে তখন মাছগুলো উল্টে দিব অন্য পিঠ কষানোর জন্য। মাছগুলো সাবধানে উল্টাতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে দিব মাছগুলো ফোটার জন্য। তারপর যখন দেখব মাছে বলক চলে আসছে তখন কেটে রাখা টমেটোগুলো এক এক করে দিয়ে দিব ও কিছু কাঁচামরিচ মাঝখানে চিড়ে দিয়ে দিব।
দিয়ে এবং ঝোল শুকার জন্য অপেক্ষা করব। যখন দেখব মাছের ঝোল শুকিয়ে আসছে তখন কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। হয়ে গেল আমার ভীষণ মজাদার টমেটো দিয়ে ইলিশ মাছ ভুনার রেসিপি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।